আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। কোরআনের মাত্র একটি আমল, মাত্র একটি আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মহা মহা চারটি মূল্যবান পুরস্কার দান করবেন মাত্র একটি আমলের বিনিময়ে। আমরা তো দুনিয়াতে কত কিছুই না করি, কিন্তু যদি আপনি এই একটি আমল করতে পারেন, একটি আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মহামূল্যবান চারটি পুরস্কার দান করবেন। সেই মহামূল্যবান চারটি পুরস্কার কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে চমৎকার করে সূরা নূহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নয় নম্বর আয়াত থেকে শুরু করে আল্লাহ পাক রব্বুল আলামিন নয়, দশ এবং এগারো নম্বর আয়াতে আল্লাহ চমৎকার করে বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা বান্দা যদি সার্বক্ষণিক যদি ইস্তেগফারের আমল করতে পারো, তোমরা যদি সার্বক্ষণিক যদি এই ইস্তেগফারের আমল করে বান্দা যদি আল্লাহকে বেশি বেশি করে আল্লাহর কাছে তোমরা ইস্তেগফার পাঠ করে আল্লাহর কাছে চাইতে পারো, জীবনের গুনাহগুলো মাপ চাইতে পারো, ইস্তেগফার বেশি বেশি করে তেলাওয়াত করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি তোমাদেরকে চারটা চারটা পুরস্কার দেব। নাম্বার ওয়ান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইরসিলিস সামাআ আলাইকুম বিদরারা, যদি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ আসমান থেকে যখন বৃষ্টি হয় না, আসমান থেকে যখন পানি নামে না, এই ইস্তেগফারের বিনিময়ে আমি রব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করে দিব। এরপরে নাম্বার টু, দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, যদি তুমি অভাবে থাকো, সম্পদহীনা থাকো, অসচ্ছল থাকো, আমি আল্লাহ পাক এই ইস্তেগফার আমলের বিনিময়ে আমি রব্বুল আলামিন তোমাকে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিউ, আমি তোমাদেরকে সম্পদের মালিক বানিয়ে দেব। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার করে বলেছেন ওয়াবানিনা, তোমার সন্তান হচ্ছে না, বিবাহ করেছো সন্তান হচ্ছে না, নিঃসন্তান, পাঁচ বছর দশ বছর বিশ বছর হয়ে গেছে সন্তান হচ্ছে না, তুমি যদি এই আমলটি বেশি বেশি করে করতে পারো, আল্লাহ পাক বলতেছেন আমি আল্লাহ পাক তোমাকে নেক সন্তান, তোমাকে সুসন্তান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করব। চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা। চার নম্বরে বান্দার সবথেকে বড় চাওয়া, বান্দার সবথেকে বড় আশা, বান্দার জীবনের সবথেকে বড় পাওয়া সেটি হলো জান্নাত। আল্লাহ পাক বলেছেন যে সমস্ত বান্দারা আমি আল্লাহর উপরে বেশি বেশি করে ইস্তেগফার এই আমলটি করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই আমলটি করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে, সেই সমস্ত বান্দাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিব, জান্নাতের রাহবার বানিয়ে দিব, জান্নাতের রব্বুল আলামিন তাকে জান্নাতের অবারিত নিয়ামতের ভিতরে আল্লাহ পাক তাকে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। আসুন প্রিয় বন্ধুরা, আমরা আজকে থেকে নিয়ত করে ফেলি যে আমরা বেশি বেশি করে ইস্তেগফারের আমল করব এবং আল্লাহর কাছ থেকে এই চারটি মহামূল্যবান পুরস্কার আমরা আল্লাহর কাছ থেকে লুফে নেব। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।